আমাদের শখের বাগানের আজকের লাউয়ের হারভেস্ট। আমাদের পাইকারি আসছে ঘিওর বাজার থেকে।
তিন, এই যে চারটে, এটা আর ওই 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 দিয়ে ওদের দুটো দে, দুটো নিয়ে।
লাউ আছে, পেঁপে আছে, মিষ্টি কুমড়া আছে। আপনারা কি ঘিওর বাজার থেকে আসছেন না?
ঘিওর বাজার স্যার, ঘিওর বাজার উপজেলা বাজার বেশি, উপজেলা বাজারে বেশি
এলা ঘিওর বাজার বেচবেন না কই বেচবেন? হ্যাঁ, ওখানে লাউয়ের ভালো এই দাম না?
দাম। হ্যাঁ,
যাই হোক, আমার ক্ষেত থেকে সরাসরি সরাসরি পাইকাররা এসে নিয়ে গেল, আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ।
আপনাদেরও ধন্যবাদ, কষ্ট করে আইসা নিয়ে গেলেন। একটা অটো ভাড়া করছে তারা নেওয়ার জন্য। পেঁপেটা কিন্তু সাবধানে নিতে হবে একটু,
এটা থাকবে না,
থাকবো না মানে
দাগ ও খালি তাই
তাও মানে পড়ে গেলে আবার উঠাই নিয়ে আর কি।
গেলাম। হ্যাঁ হ্যাঁ,
এক গাড়ি পাঠাই দেওয়া হলো পেঁপে, না? হ্যাঁ, আমরা সরি পেঁপে বলতেছি, এক গাড়ি পাঠাই দিলাম আমরা লাউ,
লাউ এবং কি মিষ্টি লাউ সাথে।
মিষ্টি কুমড়া আসে সাথে। এখন আমরা নিজেরা খাবো। আমি আসবো।
হ্যাঁ, আসল জিনিস।